Hello and welcome to Udbodhan. তো দেখো, Government of India Ministry of Railways থেকে তোমার আইসোলেট ক্যাটাগরি যেটা আছে, সেই আইসোলেট ক্যাটাগরিতে কিছু পোস্ট খুব তাড়াতাড়ি বেরোচ্ছে। ওপেনিং ডেট অফ অ্যাপ্লিকেশান হচ্ছে সাত এক দু হাজার পঁচিশ এবং ক্লোজিং ডেট হচ্ছে ছয় দুই দু হাজার পঁচিশ। এগুলো সবই টেন্টেটিভ। তো দেখো কী কী পোস্ট আছে। তো পোস্ট হচ্ছে post graduate teacher level eight, level eight মানে লেভেল টু থেকে লেভেল এইট পর্যন্ত। যদিও ভ্যাকান্সিটা একটু কম, কিন্তু তবুও এই ভ্যাকান্সিগুলো আসছে। তো যারা যারা এগুলোর জন্য প্রিপারেশান নিয়েছিলে, তো তাদের কিন্তু খুব ভালো একটা সুযোগ। এবং আরও একটা খবর দিই, জানুয়ারি মাসের মধ্যে কিন্তু গ্রুপ ডিও আসছে। তো এই ছিল আজকের ভিডিও। তো তোমরা তোমাদের মতো করে প্রিপারেশানটা শুরু করে দিতে পারো। প্রিপারেশান তো চলছেই রেলের, তো এগুলোও কিন্তু এক্সট্রা আর কি, যে পোস্টগুলো আছে সেগুলো, ঠিক আছে। তো এই ছিল ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। Thank you.